আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই রাবেয়া বসরী রহমতুল্লাহের নাম অবশ্যই শুনেছি, কিন্তু আমরা কি জানি তিনি আল্লাহ তাআলাকে কতটা ভালোবাসতেন? তো চলুন আজকে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবন নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে যারা মহান আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করেছেন তাদের মধ্যে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি অন্যতম। এই মহান তাফসীর রমণী নিরানব্বই হিজরির মোতাবেক সাতশো সতেরো খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন, তাই তাকে বসরী নামে বলা হয়। তার পিতা খুবই দরিদ্র ছিলেন। যেদিন রাতে তিনি জন্মগ্রহণ করেন ওই দিন রাতে তার পিতার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেল ছিল না। তার পিতাও একজন মুত্তাকি আল্লাহভীরু মানুষ ছিলেন। তার বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ, তাই তার নাম রাখা হয় রাবেয়া চতুর্থ। বাল্য বয়সী তার পিতামাতা ইন্তেকাল করেন, ফলে তাকে অতি কষ্টে দিনকাল কাটাতে হয়। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির পিতামাতা ইন্তেকালের পর তার বড় বোনেরা জীবন ও জীবিকার অন্বেষণের কারণে অন্যত্র চলে যান। এই সময় বসরায় দুর্ভিক্ষ দেখা দিলে তিনি কৃতদাস হিসেবে বিক্রিত হন। তার মনিব ছিল দুষ্ট প্রকৃতির, তাই তাকে দিয়ে অনেক কাজ করাতো। রাবেয়া বসরী দিনের বেলায় কঠোর পরিশ্রম করতেন, তারপরেও তিনি রাতের বেলায় আল্লাহ তাআলার ইবাদত করতেন। একদিন রাতে তার মনিবের ঘুম ভেঙে গেলে সে জানালা দিয়ে দেখতে পেল তার কৃতদাস রাবেয়া একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করছেন। উপর হতে একটি বাতি তার ঘর আলোকিত করে রেখেছে। এক পর্যায়ে রাবেয়া মুনাজাত ধরে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে কোনো মানুষের অধীন না করে রাখলে আমি সর্বক্ষণ শুধু তোমার ইবাদত করতাম। রাবেয়ার মনিব এই অবস্থা দেখে ভয় পেয়ে গেল এবং সকালবেলা তাকে পরিপূর্ণ স্বাধীন করে দিল। তিনি জীবনে বিবাহ করেননি, কেবল আল্লাহর ইবাদতে জীবন কাটিয়ে দিয়েছিলেন। তাফসির রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাই আল্লাহর উপর বেশি নির্ভরশীল ছিলেন। তিনি জীর্ণ কুটিরে বসবাস করতেন, তবুও কোনো মানুষের সাহায্য গ্রহণ করতেন না। একদিন হযরত রাবেয়া বসরী অসুস্থ হলে আব্দুল ওয়াহিদ অমর ও প্রখ্যাত মুহাদ্দিস সুফিয়ান সাউরি তাকে দেখতে আসেন। তখন সুফিয়ান সাউরি হযরত রাবেয়া বসরীকে বললেন, যদি আপনি মুখ খুলে বলেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। রাবেয়া বললেন, হে আবু সুফিয়ান, হে আবু সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুস্থতা?
যার ইচ্ছা তিনি কি আল্লাহ নন? সুফিয়া বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, তাহলে কেন আমাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বলছেন? মালিক ইবনে দিনার নামে এক লোক রাবেয়া বসরীর পরিচিত ছিলেন। তিনি একদা রাবেয়ার আর্থিক দুরবস্থা দেখে বললেন, আপনি বললে আমি আমার এক ধনী বন্ধু থেকে আপনার জন্য সাহায্য আনতে পারি। রাবেয়া বললেন, হে মালিক, আমাকে এবং আপনার বন্ধুকে কি আল্লাহ রিজিক দেন না? মালিক বলল, হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন। রাবেয়া বললেন, আল্লাহ কি দরিদ্রকে তার দরিদ্রতার কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধন সম্পদের কারণে মনে রাখবেন? মালিক বলল, না। তখন রাবেয়া বললেন, আল্লাহ যেহেতু আমার অবস্থা জানেন, তখন তাকে আমার আবার স্মরণ করানোর দরকার কি? আল জাহিদ বললেন, রাবেয়ার কয়েকজন পরিচিত লোক তাকে বললেন, আমরা যদি আপনার আত্মীয় স্বজনদেরকে বলি তাহলে তারা আপনাকে একজন কৃতদাস কিনে দেবেন। রাবেয়া বললেন, সত্য কথা এই যে যিনি সমস্ত পৃথিবীর মালিক তার কাছেই পার্থিব কিছু চাইতে আমার লজ্জা হয়। অতএব যারা পৃথিবীর মালিক নয় তাদের কাছে কি করে আমরা চাইতে পারি? ইবাদত করার ক্ষেত্রে হযরত রাবেয়া বসরী ছিলেন অতুলনীয়। তিনি যখনই সময় পেতেন তখনই আল্লাহর ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। অধিকাংশ সময় তিনি দিনে রোজা রাখতেন আর রাতে নফল নামাজ আদায় করতেন। তিনি সর্বদা আল্লাহর নিকট বলতেন, হে আল্লাহ, আমাকে আমার নিজ কাজে ইবাদতে ব্যস্ত রাখুন, যাতে আমাকে কেউ আপনার রিজিক স্মরণ হতে বিমুখ করতে না পারে। একবার রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি মোনাজাতের সময় বলেছিলেন, হে আল্লাহ, আমি যদি জান্নাতের লোভে তোমার ইবাদত করি তাহলে আমি যেন কখনোই জান্নাতে না যাই, আর যদি আমি জাহান্নামের ভয়ে ইবাদত করি তাহলে আমার ঠিকানা আখিরাতে যেন জাহান্নাম হয়। কিন্তু আমি যদি শুধু তোমার ভালোবাসায় তোমার ইবাদত করি তাইলে আমি যেন কখনোই আখিরাতে তোমার শাশ্বত রূপ মাধুরী থেকে এক মুহূর্ত বঞ্চিত না হই। হে আল্লাহ, এই জগতে আমার তাকদিরে যা রয়েছে তা তুমি আমার শত্রুদেরকে দিয়ে দাও, আর আখিরাতের তাকদিরে তুমি যা রেখেছ তা তুমি তোমার মুমিন বান্দাদেরকে দিয়ে দাও। পরকালে আমার জন্য শুধু তুমি যথেষ্ট। শুধু পুরুষরাই আল্লাহর নৈকট্য লাভ করেছেন এমন নয়, অনেক নারী আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ তাদের অনেক আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছিলেন। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এরও অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল।
একদা হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি একটি হাঁড়িতে কিছু খাদ্যদ্রব্য রান্না করছিলেন। তার একটি পেঁয়াজের দরকার পড়ে, কিন্তু তার ঘরে কোনো পেঁয়াজ ছিল না। তখন একটি পাখি তার ঠোঁটে করে একটি পেঁয়াজ এনে তার কাছে ফেলে দেয়। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি একবার শস্য বুনেছিলেন। পঙ্গপালেরা শস্য ক্ষেতের উপর এসে পড়েছিল। তখন রাবেয়া প্রার্থনা করে বললেন, হে আমার প্রভু, এ হলো আমার জীবিকা। যদি আপনি চান যদি আপনি চান তাহলে আমি আপনার শত্রুদের বা বন্ধুদের দিয়ে দেব। তখন পঙ্গপালেরা উড়ে পালিয়ে গেল। ওলি হিসেবে তার থেকে আরও অনেক কারামত প্রকাশিত রয়েছে। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি সদা সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন। তিনি উচ্চাভিলাষী ছিলেন না। তিনি সর্বদা নিজেকে খুব তুচ্ছ তাচ্ছিল্য মনে করতেন। আল্লাহর নিকট বেশি ক্ষমা চাইতেন। সর্বদা আন্তরিকভাবে আল্লাহর নিকট থেকে তাওবা অনুশোচনা করতেন। তিনি বলতেন, মুখে মিথ্যা তাওবা করে কি লাভ, যদি কাজে তা প্রমাণ করতে না পারা যায়। তিনি সর্বদা আল্লাহর একজন শুকর কাজ কৃতজ্ঞ বান্দে ছিলেন। খেয়ে না খেয়ে দুঃখে কষ্টে সর্বদা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। অনেক শ্রম, কষ্টসাধ্য ও আধ্যাত্মিক সম্পূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর প্রিয় এই নারী একশো পঁচাশি হিজরি বা আটশো এক খ্রিস্টাব্দে বসরায় ইন্তেকাল করেন। তাকে বসরায় দাফন করা হয়। কথিত আছে, মুহাম্মদ ইবনে তুসি নামক এক লোক তার কবরে যান, গিয়ে বললেন, হে রাবেয়া, আপনি গর্ব করতেন যে উভয় জগতের বিনিময় আপনি আপনার মাথা নত করবেন না। আপনি কি সেই উন্নত অবস্থা লাভ করেছেন? জবাবে একটি আওয়াজ এলো, আমি যা চেয়েছি তা আমি পেয়েছি। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহের জীবনে আত্মাধিকতা, কষ্ট সহিষ্ণুতা এবং সংযমের আদর্শে পরিপূর্ণ। আমরা তার জীবনের আলোকে আমাদের জীবন গড়লে ইহাকাল ও পরকালের শান্তি পাব। তো বন্ধুরা, এই ছিল হযরত রাবেয়া বসরীর সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।